শিলচরে আনুষ্ঠানিকভাবে প্রজ্ঞান ভারতীর অধীনে বাণীকান্ত কাকতি মেধা ছাত্রছাত্রীর মধ্যে স্কুটি ও সাইকেল সহ আনন্দরাম বড়ুয়া পুরস্কার প্রদান করা হয়। শুক্রবার শিলচর গান্ধী মেলার মাঠে মন্ত্রী কৌশিক রায়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে বাণীকান্ত কাকতি মেধা ছাত্রছাত্রীর মধ্যে স্কুটি ও সাইকেল সহ আনন্দরাম বড়ুয়া পুরস্কার প্রদান করা হয়। কাছাড় জেলায় সর্বমোট আঠেরোশো চোদ্দ জন ছাত্রছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণ ও কুড়ি হাজার একষট্টি জন ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ করা হবে। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় ও দীপায়ন চক্রবর্তী প্রথমে আসামের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান জনগণ ও ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প হাতে নেওয়ার জন্য এবং বিজেপি সরকার জনগণের জন্য উন্নয়নমূলক কাজ করবেন তা সহ ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, ধলাই বিধায়ক নিহার রঞ্জন দাস, বিধায়ক মিহির কান্তি সোম, জেলাশাসক মৃদুল যাদব, পুলিশ সুপার নোমাল মাহাত্তা, জেলা সভাপতি বিমলেন্দু রায় সহ সহকারী আধিকারিক গণেরা।
কাছাড় জেলার আনন্দরাম বড়ুয়া অ্যাওয়ার্ড, আমাদের বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ড এবং মুখ্যমন্ত্রীর বিশেষ বাইসাইকেল যেটা, সেটার জন্য আমরা প্রায় তেইশ হাজার পাঁচশো জন ছাত্রছাত্রীদের মধ্যে আজকে যে স্কুটি, বাইসাইকেল এবং নগদ সাড়ে বারো হাজার টাকার যেটা পুরস্কার, সেই পুরস্কার আজকে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। আমরা যে চেক যেগুলো আছে আজকে বিকাল তিনটার সময় যারা সাড়ে বারো হাজার টাকা করে আনন্দরাম বড়ুয়া পুরস্কার পাবে তাদের অ্যাকাউন্টে আজকে ডিবিটির মাধ্যমে সে টাকাগুলো আসবে। স্কুটি ইতিমধ্যে আমরা দিয়েছি, স্কুটি তারা সবাই নিজে নিজে ইনস্টিটিউটকে দেওয়া হয়েছে যে কোথা থেকে সেই স্কুটিগুলো নেওয়া হবে এবং সঙ্গে সঙ্গে বাইসাইকেল ক্লাস নাইনে পাঠরত ছাত্রছাত্রীদের হাতে বাইসাইকেলের যে ব্যবস্থা সেটা আজকে এখানে করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় গত এগারো ডিসেম্বর থেকে উন্নয়নের বিকাশের বারো দিন কার্যসূচি হাতে নিয়েছেন এবং এর মাধ্যমে বিভিন্ন জেলাতে গত এগারো তারিখ থেকে এগারো ডিসেম্বর থেকে এই কার্যসূচি শুরু হয়েছে। আজকে আমাদের কাছাড় জেলায় এই কার্যসূচি চলছে। শুধু স্কুটি, বাইসাইকেল বা আমাদের যে সাড়ে বারো হাজার টাকা আনন্দরাম বড়ুয়া সেটা নয়, সঙ্গে ফ্লাড ড্যামেজের থেকে শুরু করে প্রত্যেকগুলো কার্যক্রম আছে। আমাদের মাইক্রো ফাইন্যান্সেরও যাদের নো ডিউজ সার্টিফিকেট আছে সেই নো ডিউজ সার্টিফিকেটও আগামীকাল কাছাড় জেলার তুলে দেওয়া হবে। আগামীকাল আমাদের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় এই মাঠ থেকে সেইটা করবেন। আমার কার্যসূচি আগামীকালকে স্কুটি বাইসাইকেলের কার্যসূচি হাইলাকান্দিতে আছে। তো মুখ্যমন্ত্রী মহাশয়ের উদ্দেশ্য হলো যে আসামকে শুধু রাস্তাঘাটের দিকে এগিয়ে নেওয়া, স্বাস্থ্যক্ষেত্রে এগিয়ে নেওয়া নয়, আসামের মানব সম্পদ যেটা আছে, হিউম্যান রিসোর্স যেটা আছে, সেই হিউম্যান রিসোর্সকে এগিয়ে নেওয়ার জন্য আজকে শিক্ষাক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ শুরু করেছেন, পাশাপাশি ছাত্রছাত্রীরা যাতে কেজি টু পিজি যে আছে এই সেকশনের মধ্যে যাতে মডেল আঙ্গনবাড়ির কথা বলা হয়েছে, আমরা ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে কীভাবে ফ্রি মিড ডে মিল, অনেক জায়গায় অনেক Uniform, free text book, free admission যেভাবে ব্যবস্থা করা হচ্ছে, উদ্দেশ্য একটাই যে দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত আসামের যে লক্ষ্য, সেই লক্ষ্যে যাতে আমরা আসামকে সেই জায়গায় পৌঁছে দিতে পারি।
আপুনি হিউমেন ৰিচোৰ্চৰ কথা কৈছে, এই এই ধৰণৰ পদক্ষেপত চৰকাৰে হিউমেন ৰিচোৰ্চ ডেভেলপমেণ্টটো উন্নতি কৰিবৰ কাৰণে চেষ্টা কৰিছে, সেইটো কি ক'ব?
আমি মই হিউমেন ৰিচোৰ্চৰ কথা এইকাৰণে কৰিলোঁ যে ৰাজ্য সরকারের কাম মানে অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ যে সংকল্প যে দুহাজাৰ আমি অসমত ভাৰতবৰ্ষের পাঁচখন শ্ৰেষ্ঠ ৰাজ্যৰ ভিতৰত লৈ যাব লাগে এবং এইটো লৈ যাবৰ কাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী প্ৰতিখন কাম আৰম্ভ কৰে, যেনে সাংস্কৃতিক ক্ষেত্রে সাংস্কৃতিক মহাৰণ, খেলৰ ফালে যেনে আমি দেখি খেল মহাৰণ, আৰু ঠিক এনেকুৱা আমাৰ ভৱিষ্যত প্ৰজন্মক যে আমি আগুৱাই লৈ যাব পাৰোঁ, ভৱিষ্যত প্ৰজন্মক যাতে আমি শক্তিশালীৰ ভিতৰত গঢ় দিব পাৰোঁ, সেই লক্ষ্যেৰে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহাশয় এই হিউমেন ৰিচোৰ্চৰ ডেভেলপমেণ্টৰ কাম কেনেকৈ কৰা যায় সেই দিশেৰে মুখ্যমন্ত্ৰী মহাশয় কাম কৰি আছে।